আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন আযাবিল কবর ক্বালা নাম। একদা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবীকে কবরের আযাবের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। মায়ার নবী বলেন, ক্বালা নাম আযাবুল কবরি হাক্কুন। হে আয়েশা, কবরের আযাব সত্য। হা, কবরের আযাব সত্য। ক্বালাত আয়েশাতু ফামা রাআইতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা তাওয়াদা বা'দু সাল্লা সালাতান ইল্লা তাওয়াদা বিল্লাহি আন আযাবিল কবর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মায়ার নবী নামাজ পড়তেন অথচ কবরে আযাব হইতে পানাহা চাইতেন না। আমি কখনো এইরূপ দেখিনি মায়ার নবীকে নামাজ পড়তেন অথচ কবরে আযাব হইতে পানাহা চাহিতেন না, কবরের আযাব হইতে আশ্রয় চাহিতেন না। অর্থাৎ মায়ার নবী কবরের আযাব হইতে আশ্রয় প্রার্থনা চেয়েছেন, কবরের আযাব হইতে আল্লাহ তাআলার কাছে পানাহা চাহিয়াছেন। যেই নবীর জিন্দিগিতে কোনো গুনাহ নাই, সেই নবী সেই নবীও যদি কবরের আযাব হইতে পানাহা চায়, সুতরাং বোঝা গেল কবরের আযাব সত্য। আল কবর হাক্কুন, কবরের আযাব সত্য। নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন কবরের পাশ দিয়া যাইতেন, তখন তিনি এত বেশি ক্রন্দন করিতেন যে তাহার দাড়ি মোবারক ভিজিয়া যাইত। কেহ জিজ্ঞাসা করলেন, হে উসমান, জান্নাত জাহান্নামের আলোচনা শুনে তুমি এত বেশি ক্রন্দন করো না, যত বেশি ক্রন্দন তুমি কবর দেখিয়া করো। নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখিরাতের মঞ্জিল সমূহের, আখিরাতের ধাপ সমূহের, আখিরাতের ঘাটি সমূহের সর্বপ্রথম ঘাটি, সর্বপ্রথম মঞ্জিল হলো কবর। যে ব্যক্তি কবর হইতে নাজাত পাইয়া গেল, পরবর্তী ঘাটি, পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ থেকে সহজ হইয়া গেল। আর যে ব্যক্তি এই কবর হইতে নাজাত পাইল না, পরবর্তী ঘাটি, পরবর্তী ধাপগুলো তার জন্য আরো কঠিন থেকে কঠিন হইয়া যাইবে। সুতরাং কবর বড় ভয়ঙ্কর একটা গর্ত। বিশ্বনবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, আর কার আর কারো জন্য জাহান্নামের গর্ত হবে। তোমার আমল তোমার ঈমান সঙ্গে যাবে কবরে, জায়গা জমি জমিদারি কেড়ে নিবে অপরে।